এই 24-এর স্বাধীনতার ঘোষককে নিয়ে যদি কেউ অহেতুক মামলা করতে যায়, প্রশাসনকে বলবো আপনারা এরকম একজন নেতার বিরুদ্ধে মামলা নেওয়ার আগে 100 বার ভেবে দেখবেন। এনসিপির ছাত্রলীগের কর্মী আজকে এনসিপির নেতা হয়েছে, তার কথা মতো আপনারা মামলা নিচ্ছেন, এটা জাতির কাছে হাস্যকর। তাহলে কি আপনারাও কি সেই স্বৈরাচারের মতোই বা স্বৈরাচারের আদর্শ নিয়ে আগাচ্ছেন? এখনো আপনাদের শিক্ষা হয় নাই। পুলিশ ভাইদেরকে বলবো, যার তার মামলা নেওয়া যাবে না। মামলা নেওয়ার আগে ভেবেচিন্তে মামলা নিতে হবে যে আমি কার নামে মামলা। গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, ডাকসুর সাবেক ভিপি, স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহানায়ক, যার জন্ম না হলে এই বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেত না, সেই মহানায়কের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এনসিপির ছাত্রলীগের, তাদের সাবেক পরিচয় তারা ছাত্রলীগ নেতা, এই ছাত্রলীগের নেতাদেরকে দিয়ে তা এই এনসিপি খুলনা মহানগরে কমিটি দিচ্ছে এবং সেই ছাত্রলীগ আজকে ভিপি নূরের বিরুদ্ধে মামলা করছে। আপনারা দেখেছেন স্বৈরাচারের সময়কালে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে মামলা, হামলা, গুম করার চেষ্টা, আপনারা সেই দৃশ্যগুলো অবশ্যই আপনাদের মনে আছে। মানে বৈশাখ মাসে নতুন পানি উঠলে দেখবেন পুঁটি মাছের মতো লাফায়, পুঁটি মাছ লাফায়। এই এনসিপি, এই সার্জিস, এই আপনার হাসনাত আব্দুল্লাহ, এরা পুঁটির মাছের মতো লাফাচ্ছে। অতীত ভুলে যাবেন না, ভিপি নূর আপনাদের ওস্তাদ। গুরু ছাড়া কখনোই কেউ বড় হতে পারে না। গুরুর সাথে বেয়াদবি করে আজকে গুরুর সামনে পা তুলে কথা বলেন। আপনারা দেখেছেন কিছুদিন আগে এই হান্নান মাসুদ একটা বেয়াদব, এই বেয়াদবে ভিপি নূরের সাথে টকশোতে বসে সে ভিপি নূরের কথার মধ্যেই সে আটকে দিয়ে ভিপি নূরের সাথে বেয়াদবি করেছে। এবং দেখেন আল্লাহর কি নির্মম পরিহাস, গতকালকে দেখেছেন না এই হান্নান মাসুদ কিন্তু অলরেডি যেভাবে হোক হামলা শিকার হয়েছে। আমরা হামলাকে সমর্থন করি না, আমরা মব জাস্টিসকে সমর্থন করি না, কিন্তু আল্লাহর তরফ থেকে কিন্তু একটা বিচার আছে, এটা আমাদেরকে মানতে হবে। শেখ হাসিনার ইউনিয়ন থেকে সেন্ট্রাল পর্যন্ত তার কমিটি প্রত্যেকটা সরকারি দপ্তরে শেখ হাসিনার লোক ছিল। শেখ হাসিনাকে কি রাখতে পারছে? আল্লাহর তরফ থেকে যখন ফয়সালা আসে তাকে কিন্তু জোতা রেখে পালাতে হয়েছে। এনসিপির এই অল্প পানির মাছের মতো যে লাফাচ্ছে এই হাসনাত, সার্জিস, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সময় থাকতে নিজেদেরকে শোধরে নিন, অন্যথায় জোতা নেওয়ার সময় কিন্তু আপনারা পাবেন না। বাংলার মানুষ ইতিমধ্যে আপনাদের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে গেছে। এই বাংলার মানুষ কিন্তু ইতিহাস বলে এরশাদকেও ক্ষমা করে নাই, বঙ্গবন্ধু কিন্তু বাকশাল কায়েম করতে যাই করতে পারে নাই। শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল 15 বছর, সে এই বাংলার মানুষের ঘাড়ের উপরে বসে রাষ্ট্র পরিচালনা করেছিল, কিন্তু তিনিও কিন্তু টিকতে পারেন নাই। আপনারা কি নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করছেন? সাবধান করে দিতে চাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মী বেঁচে থাকতে ভিপি নূরের গায়ে একটা আঁচ লাগতে দেবে না। গণ অধিকার পরিষদকে এখন আর সেই আগের গণ অধিকার পরিষদ মনে করলে চলবে না। আমাদের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা জায়গায় গণ অধিকার পরিষদের শিকড় চলে গেছে। গণ অধিকার পরিষদ সেই 18 সালে, 19 সালে, 20 সালে গণ অধিকার পরিষদ নাই। এখন 2025 সাল, আমাদের ইউনিয়ন পর্যায়ে কমিটি আছে, ওয়ার্ড পর্যায়ে কাজ চলতেছে। গণ অধিকার পরিষদ বাংলাদেশের আগামী, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাতিঘর। গণ অধিকার পরিষদকে নিয়ে মানুষ স্বপ্ন দেখে, আশা রাখে যে আগামী বাংলাদেশ গণ অধিকার পরিষদের হবে। আপনাদের পক্ষ থেকে যদি এই মামলা নিয়ে আমি বলবো যে প্রশাসনকে বলবো, এই ধরনের ভিত্তিহীন মামলা, এই ধরনের ভিত্তিহীন যদি কোনো মামলা এই 24-এর আন্দোলনের মহানায়ক তার ঘোষণায় 10% ধাক্কা আপনারা দেখেছেন না, তিনি সকল জনগণকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছিলেন। প্রিজন ভ্যান থেকে জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন যে সকল পেশাজীবীর মানুষ, শ্রমিক, দিনমজুর, খেটে খাওয়া মানুষ সবাই এই শেখ হাসিনার এক দফার পতনের আন্দোলনে রাজপথে নেমে আসুন। এই 24-এর স্বাধীনতার ঘোষককে নিয়ে যদি কেউ অহেতুক মামলা করতে যায়, প্রশাসনকে বলবো আপনারা এরকম একজন নেতার বিরুদ্ধে মামলা নেওয়ার আগে 100 বার ভেবে দেখবেন। ছাত্রলীগের কর্মী আজকে এনসিপির নেতা হয়েছে, তার কথা মতো আপনারা মামলা নিচ্ছেন, এটা জাতির কাছে হাস্যকর। তাহলে কি আপনারাও কি সেই স্বৈরাচারের মতোই বা স্বৈরাচারের আদর্শ নিয়ে আগাচ্ছেন? এখন আপনাদের শিক্ষা হয় নাই। পুলিশ ভাইদেরকে বলবো, যার তার মামলা নেওয়া যাবে না। মামলা নেওয়ার আগে ভেবে চিন্তে মামলা নিতে হবে যে আমি কার নামে মামলা নিচ্ছি, আদৌ এই লোকের কোনো অপরাধ বা ক্রাইম আছে কিনা, বা এই লোকের রিপোর্ট কি। সে একজন বাংলাদেশের একজন পলিটিক্যাল ফিগার, তারুণ্যের আইকন, সারা বাংলাদেশের তরুণ সমাজের আইকনকে এর বিরুদ্ধে মামলা করতে যায়, আপনারা অনায়াসে মামলা নিচ্ছেন। কোন ক্ষমতা বলে আপনারা মামলা নিচ্ছেন আমার জানা নাই। ভিপি নূরের বিরুদ্ধে বাংলাদেশে এরকম কোনো প্রমাণ দেখাতে পারবেন না যে 2 টাকা চাঁদাবাজি করছে, গুন্ডামি করছে, অন্যায়ভাবে কোনো কিছু বলেছে, অন্যায়ের পক্ষে কখনো কথা বলেছে, এরকম কোনো তথ্য ভিপি নূরের বিরুদ্ধে দেখাতে পারবে না। যদি দেখাতে পারেন তাহলে গণ অধিকার পরিষদের আমি একজন কর্মী হয়ে বলতেছি, আমি যুব অধিকার পরিষদের একজন কর্মী হয়ে বলতেছি যে আমরা আমাদের নেতাকে আপনাদের হাতে তুলে দিব। আর যদি না দেখাতে পারেন, নিবেন, আমরাও কিন্তু আইন জানি। আপনি পুলিশের লোক, আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এই জন্য এনসিপির সিনিয়র নেতাদেরকে বলতে চাই, এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ধরনের এনসিপির যে খুলনা মহানগরে বহিষ্কার করুন। 24-এর গণ অভ্যুত্থানে আপনাদের অবদান এই জাতি মনে রাখবে। যদি মনে রাখার মতো কাজ করেন, ভুলে যাবেন না, আওয়ামী লীগ কিন্তু ৭১-এর শক্তি ছিল। ৭১-এর যুদ্ধ সংগঠিত হয়েছে এই আওয়ামী লীগের নেতৃত্বে, কিন্তু সেই আওয়ামী লীগ কিন্তু আজকে নাই হয়ে গেছে। আপনারা 24-এর আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এটা এই জাতি কখনোই অস্বীকার করবে না। কিন্তু যদি অন্যায়ভাবে এই জাতির সাথে তামাশা করেন, জাতির সাথে চেতনা বিক্রি করে খাওয়ার চেষ্টা করেন, তাহলে এই জাতি ক্ষমা করবে না। শেখ হাসিনার পতন হয়েছে এই মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করতে গিয়ে। চেতনা বিক্রি করতে করতে জাতি অতিষ্ঠ হয়ে গেছে। আপনাদের কার্যকলাপ একইভাবে আগাচ্ছে। আপনারা চেতনা বিক্রি করা শুরু করেছেন, এই চেতনা কিন্তু বিক্রি করা বেশি দিন চলবে না। অতএব সময় থাকতে আপনারা সাবধান হয়ে যান।